হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নান্দাইল আইনজীবী সমিতির পক্ষ থেকে লাইভে আসলাম। যদি এই মুহূর্তে কেউ থাকেন, আমার সাথে সংযুক্ত হবেন এবং আমার শব্দ ঠিকমতো শোনা যাচ্ছে কিনা সেটা বলবেন। আমি নান্দাইল আইনজীবী সমিতি এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালত ল চেম্বার এবং অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ এই নাম্বার থেকে লাইভে আসি। যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে, যাতে আমি লাইভে বসেই উত্তর দিতে পারি, এবং লাইভটা কখন করলে ভালো হয় সেই সম্পর্কেও যদি আমাদেরকে জানান, সেই টাইমটাতে লাইভ করলে হয়তো বা এই অঞ্চলের মানুষের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো, আমার নিজের কাছেও ভালো লাগবে। আর আমি ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে আছি, ময়মনসিংহ জেলা জজ আদালতে প্র্যাকটিস করছি, সিভিল বা ক্রিমিনাল মামলা অথবা আপনার পারিবারিক মামলা, আপনার যৌতুকের মামলা অথবা চেকের মামলা বা ইনকাম ট্যাক্স বা কোম্পানির লর উপরে প্র্যাকটিস করছি। হয়তো অনেকের সাথে পরিচয় নাই। এই চেম্বারের সাফল্য প্রায় 25 বছর দুই যুগের উপরে। সুতরাং যারা আমার সাথে পরিচিত না, আমি এখনই পরিচিত হতে চাই এবং আপনাদের সাথে কথা বলতে চাই। বিশেষ করে যারা নান্দাইলের অধিবাসী রয়েছেন, যারা ঈশ্বরগঞ্জ কোর্টে আছেন, মামলা যে কোনো অ্যাডভোকেটকে দেন না কেন সেটা বড় কথা নয়। আমি নান্দাইলের হিসাবে ওইখানে আছি, আমার পরিচয় নাই। অনেকেই জিজ্ঞেস করেন একজন আলোচনা কর্তা প্রসঙ্গে, তখন বলেন যে না, ওনার সাথে তো আমাদের পরিচয় খুব একটা নাই। সেই জন্যই কিন্তু পরিচিত করা। ময়মনসিংহ কোর্টে এবং ঢাকা কোর্টে প্র্যাকটিস করেছি, সিনিয়র সাথে হাইকোর্টে প্র্যাকটিস করেছি। সুতরাং আমি তো পরিচিত হতে চাই। আর এই মুহূর্তে যদি কেউ লাইনে থাকেন, একটু যদি কমান্ড করেন যে হ্যাঁ আমি লাইনে আছি, বা কোনো ধরনের যদি কোয়েশ্চেন থাকে, পরিচিত হতে চাই। এবং আপনার সবার জন্য কিন্তু আমি এইটুকু কামনা করি, যারা ফ্রি অনেক সময় মামলা করতে চান বিভিন্ন অঞ্চল থেকে, কিন্তু দেখা যায় যে হয়তো বা আমার সাথে সাক্ষাৎ হয় নাই, আমার যে স্ক্রিনে 017119214 1 নাম্বার 16 নাম্বারটা রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন এবং কি বিষয়ে আপনি মামলা করতে চাচ্ছেন, তখন হয়তো বা আমি আপনাকে যতটুকু পারি সহযোগিতা করার জন্য চেষ্টা করলাম। আর অনেকেই আছেন যে সরকারিভাবে লিগ্যাল এইডের সহযোগিতা চান, কিন্তু কার কাছে যাবেন লিগ্যাল এইডের সহযোগিতার জন্য, হয়তো পরিচিত কোনো অ্যাডভোকেট পাচ্ছেন না, গরিব মানুষ, আপনি মানবাধিকার কর্মী, সমাজকর্মী, সংবাদকর্মী, এলাকাতে কাজ করেন, একজন অ্যাডভোকেটের কাছে পাঠাইলে হয়তো বা টাকা পয়সা চাইতে পারে, কিন্তু আমি লিগ্যাল এইড পর্যন্ত আপনাকে পৌঁছায় দেব। গভর্নমেন্টের যে লিগ্যাল এইড রয়েছে সেখানে যেতে পারেন, ঠিকানা বা দিয়ে সাহায্য করব। আর যদি আপনার বেসরকারি যে লিগ্যাল এইড রয়েছে সেগুলোতে যেতে চান, সেখানেও সহযোগিতা করা যাবে। যাই হোক, লাইভটা বেশিক্ষণ থাকবে না, দু চারজন থাকলে লাইনে হয়তো কথা বলা যেত, হয়তো অনেকেই কিন্তু লাইনে এই মুহূর্তে নাই, হয়তো রেস্টের সময়, বিকাল টাইম, হয়তো এই টাইমে হয়তো না থাকারই কথা, কিন্তু যদি কেউ থাকেন অবশ্যই আপনি সাড়া দিবেন। আপনি নান্দাইলের কোন এলাকার, কোন জায়গা বাড়ি, আপনার হয়তো একটু একটু করে আলোচনা করে আমরা পরিচিত হয়ে যাব। কিন্তু আমি যদি 1 ঘন্টা লাইভে থাকি, কিন্তু দেখা গেল কেউ হয়তো অংশগ্রহণ করলেন না, তখন হয়তো আপনার জানা যাবে না। কিন্তু আইনগত যে কোনো যদি প্রশ্ন থাকে, আমরা ইজিলি যাতে আপনার প্রশ্নটার উত্তরও দিতে পারি এবং পার্টিসিপেন্টও করতে পারি। সুতরাং আমরা যারা নান্দাইলের বাসিন্দা রয়েছেন বা ঈশ্বরগঞ্জের অধিবাসী বা গৌরীপুরের এই এলাকাতে যেসব মামলার সম্পত্তির পরিমাণ 25 লক্ষ টাকা, তারা কিন্তু মামলা, আগে কিন্তু এটা 15 লক্ষ টাকা ছিল। সুতরাং সেখানে জমির পুনরুদ্ধারের মামলা, 144 ধারা মামলা, পারিবারিক মামলা, যৌতুকের মামলা, আপনার হয়তো প্রিএম্পশনের মামলা, আপনার হয়তো দখল করার জন্য হুমকি দিচ্ছে, অথবা খাস দখল পুনরুদ্ধার করতে চাচ্ছেন, অথবা আপনার ওয়ারিশান সম্পত্তি গণ্ডগোল রয়েছে, যে কোনো মামলার বিষয়ে কিন্তু আমাদের সাথে পরামর্শ করতে পারেন। এবং মানুষের সাথে মানুষের পরিচিত হলেই কিন্তু সম্পর্ক গড়ে ওঠে। অনেক সময় নিজের লোকদের সাথে সম্পর্ক গড়ে ওঠে না যদি কথা না বলা যায়। যার জন্য আমি আপনাদের এই এলাকার যেসব জমি সংক্রান্ত মামলা নিয়ে সমস্যা আছেন, অলরেডি দৌড়াদৌড়ি করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কিন্তু কারোর সাথে আপনি কথা বলতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো, যদি মনে করেন যে আপনার আত্মীয় স্বজন রয়েছে, তারাও কিন্তু কথা বলতে পারেন, বা দেশের বাইরে বা বাংলাদেশের বিভিন্ন জেলাতে বসবাস করছেন, তারা কথা বলতে পারেন। বিশেষ করে যারা বিভাগীয় শহরগুলোতে এবং উপজেলা বা জেলা পর্যায়ে রয়েছেন এবং দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland এবং আপনার দেখা যায় মধ্যপ্রাচ্যের দেশ ছাড়াও বিভিন্ন কান্ট্রিতে ছড়াইয়ে ছিটিয়ে রয়েছেন, তারাও এইসব অঞ্চলে সমস্যা থাকতে পারে। গাজীপুরের সমস্যা থাকতে পারে, ঢাকা থাকতে পারে, ঢাকা কোর্ট বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে থাকতে পারে। সুতরাং আমি ওপেন করে রাখলাম, যখনই লাইভে আসবো আপনারা আমাদেরকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, এই প্রত্যাশা করি। সবার জন্য দোয়া করি, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.